শিক্ষার্থী এবং অংশগ্রহণকারীবৃন্দ, আপনাদের দুই দিনের যে প্রোগ্রাম ছিল সেটা আমরা সাকসেসফুলি সম্পন্ন করেছি বলে আমি মনে করি এবং যথেষ্ট অংশগ্রহণমূলক এবং আনন্দময় হয়েছে, নাকি?
একশো পাঁচ ছিল এক লাখ সাত হাজার, হয়ে একশো বছর হয়ে গেছে। এক লাখ সাত হাজার জি।
সবাইকে একমত?
একমত।
আপনাদের রিফ্লেকশনও আমরা দুই একটা শুনবো।
এক লাখ ছয় হাজার।
আমি এখন আপনাদের সামনে আমার নিজের বই থেকে, কাব্যপিডিয়া থেকে একটা কবিতা পড়ে শোনাচ্ছি।
এক এক
কবিতাটা বাংলাদেশের দুইটা বিষয় নিয়ে
এগুলো এগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে হচ্ছে আর হলরুম সহ নিরানব্বই
লেখা। একটা হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য। কবিতার নামও তাই, শিক্ষা আর স্বাস্থ্য।
দিয়ে
শিক্ষা জানি বলে সবাই জাতির মেরুদণ্ড, এই নিয়ে কত ব্যবসা, কত জীবন পণ্ড।
দেবেন। এখন কেন? এখন
অগণিত স্কুল কলেজ, কত বিশ্ববিদ্যালয়, শিক্ষাক্রমে দেয় ফাঁকি এসব শিক্ষালয়। ক্লাস কম নাম্বার বেশি, থাকে অন্য বিবেচনা, রাজনীতি স্বজনপ্রীতি নাই কোনো গবেষণা।
তো
এছাড়াও আছে নোট গাইড, কোচিংয়ের ব্যবসা, সৃজনশীলেও পূরণ হয় না জাতির প্রত্যাশা।
মেডিকেল বিপরীতে।
সনদ সর্বস্ব শিক্ষিতরা করে বেড়ায় গর্ব, চাকরি পেতে লেজে গোবরে মনে হয় মান হয় খর্ব। শরীর খারাপ হলে আমার মনে ডাকে কু, ডাক্তাররা সবাই মিলেও রোগ সারাতে কাবু। ল্যাব ডাক্তার ঔষধ বাছাইয়ে হতে হয় বলি, তাই প্রতিকার নয় প্রতিরোধের নীতি নিয়ে চলি। হাসপাতালে ডাক্তার সাহেব পলক না মেলায়, না শুনেই পাঠায় শতেক পরীক্ষায়, রিপোর্ট দেখে কিংবা না দেখেই প্যাডে কলম চালায়। ডাক্তার লেখে পাতা পাতা, রোগী খায় ওষুধ, রোগী ওষুধ খায়, সাময়িক সুস্থ হয়ে ভোগে পার্শ্ব প্রতিক্রিয়ায়। এই দেশে রোগী মরে ভুল চিকিৎসায়, জটিল রোগে অনেকে তাই বিদেশে দৌড়ায়। শিক্ষা গড়ে মন মনন, স্বাস্থ্য রাখে সুস্থ, অবহেলায় অনাচারে সবাই আজ অসুস্থ। ধন্যবাদ সবাইকে।